খেটে খাওয়া মানুষ, গরিব মানুষের জন্য যে ধর্মঘট, সেই ধর্মঘটকে কেন্দ্র করে হচ্ছে মানুষের প্রয়োজনেই আমরা হচ্ছে রাস্তায় নেমেছি এবং মানুষের স্বার্থে রাস্তায় নেমেছি। অতএব যাতে হচ্ছে সবটাই পণটা সর্বাত্মক হয় কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে, সেই জন্যই আমরা রাস্তায় আছি।
আপনার নাম?
আমার নাম রেজ্জাক আহমেদ, সিপিআইএম নাকাশিপাড়া উত্তর এরিয়া কমিটির সম্পাদক।
আপনি কি আপনি মানছেন না, সমর্থন করছেন না?
বাবা, আমি তো জানতাম আসতাম না, দেখতে গাড়ি ওইদিকে গাড়ি তুলে গাড়ি আটকাচ্ছে, সব গাড়ি আসছে, আপনি আটকাচ্ছেন, আমি তো জানি না।
আপনার নাম?
আমার নাম সুধন মাঝি।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি বলতাম মালদেশ আসছি, মালদেশ।
কোথা থেকে আসছেন?
মাতরম, বন্দে মাতরম। ঘুরছে না, ঘুরবে না, বন্দে মাতরম।
ডিজেল পেট্রোলের মূল্য বৃদ্ধি কার স্বার্থে মোদী সরকার জবাব দাও।
দিয়ে সে হিন্দু মুসলিমের লড়াই বাঁধিয়ে দিয়ে সে মানুষকে পিছিয়ে পড়া রাজনীতির দিকে টেনে নিয়ে গিয়ে আজকে দেশকে শাসন করবে, বেদের রাজত্ব তৈরি করবে। সে হাজার হাজার বছর আগের সাংস্কৃতিক কালচারকে সে দিয়ে আসবে। আজকে হাত করেছে, এবার সমস্ত দুর্নীতি এমন পর্যায়ে নিয়ে গেছে, ওটাকে একটা শিল্পের পর্যায়ে। আজকে পশ্চিমবাংলায় তাদের কাছে কোনো কিছু নেই।
আমরা কংগ্রেস থেকে বন্ধ দেখেছি, সিপিএম কংগ্রেস, আমরা সমস্ত কিছু সমস্ত পার্টি একতা হয়েছি। আজকে তৃণমূল সরকার যে ব্যবস্থাগুলো করছে আসার পরে সেগুলোর দিকে কোনো খেয়াল নাই।
আপনি কোন দলের?
আমি কংগ্রেস করি ছোটোবেলার দিয়েই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গৌরাঙ্গ দত্ত।
আজ দিকে দিকে সমস্ত জায়গায় আজ কংগ্রেস কর্মী বামপন্থী দলগুলো আজকে অবরোধ করছে বা ধর্ম সফল করার জন্য পতাকা নিয়ে আজকে পথে বেরোচ্ছে। বেশি কথা বলবো না।
আপনার নাম?
লব মুখার্জি।
আপনি?
আমি লব মুখার্জি, জাতীয় দল করি কংগ্রেস।
যে নভেম্বর সারা ভারত বন্ধের সাত দফা দাবির ভিত্তিতে ধর্মদা বাজার সম্পূর্ণরূপে বন্ধ আছে। আমরা ক্ষেত মজুর, কৃষক এবং সমস্ত স্তরে মানুষের কাছে আবেদন জানিয়েছিলাম। এখানে ক্ষেত মজুর, কৃষক সহ কৃষক তারা সহ স্বতঃস্ফূর্ত সমর্থন জানিয়ে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।